দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব।
দিলে পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে।
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কার জন্য কেনাকাটা?
ভাই আছে দেখতে আছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইলেন?
মোমিন ভাই সন্ধানে হাট থেকেই পাইছি।
আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
ভালো ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে। দেখছিলাম গরুটি দেখছেন,
কি বলো, কি তুমি দাম স্যার বলেন, বলো বলো। একবারে কয়ে দিন। হ্যাঁ আশি ষাট।
দেখছি ষাট ষাট বলছে। আমরা দেখছিলাম যে
কত ভাই মামা? হ্যাঁ বাহান্ন চল্লিশ দিন।
চল্লিশ চল্লিশ বলছে, দর্শক শুনছিলেন।
হ্যাঁ বিশ ভাঙ্গি আলাপ আছে। হ্যাঁ জোড়া
জোড়া জোড়া। আচ্ছা, আমরা দেখছিলাম জোড়া একশো বারো।
একশো বারো বলছি, বিশ ভাঙে না,
বিশ ভাঙে না, বিশ ভাঙে না। আমরা দেখছিলাম বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা,
ওই দুটো বিশ ভাঙে না,
বিশ ভাঙে না,
এটা পঞ্চাশ ভাঙি বেচবেন? পঞ্চাশ ভাঙলে কম হবে না দাদা, পঞ্চাশ ভাঙিলে নিব, পঞ্চাশ ভাঙতে বলছি, উনি পঞ্চাশ ভাঙে, উনি পঞ্চাশ ভাঙে না।
পঞ্চাশ ভাঙতে বলছেন।
বাহান্ন
তো দেখায়
একচল্লিশ।
একচল্লিশ বলছি।
কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ ভেঙে বেচবেন? পঁয়তাল্লিশ আছেন পিস। সাতচল্লিশ।
আটচল্লিশ।
সাতচল্লিশ।
শাহীওয়াল জাতের ষাড়। কত বলছেন?
ষাট হাজার ভাই।
কত চাইছে উনি?
সত্তর।
সত্তর। সত্তর।
এক সাড়ে দিয়ে মনে করেন
হুম
জোড়া দিলে জোড়াই নেবো, একটা নিলে একটা দেবো।
জোড়া নিলে জোড়া, একটা নিলে একটা।
দেখ বাচ্চাগুলো আগে দেখ, ভালো করে দেখ বাচ্চাগুলো, গেট আপটা আগে দেখ, বাচ্চাগুলো গেট আপ দেখ আগে,
গেট আপটা আগে দেখো, গেট গেট আপ গেট আপ দেখো।
বাচ্চাগুলো গেট আপ দেখ। কেবল পাঁচ মাস বয়স বাচ্চাগুলো,
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো। আমার তো চাওয়া অনেক বিশের।
বিশের উপরে। বয়সটা না মানে কত মাস হবে ভাই বয়স?
হ্যাঁ
বয়স চার মাস করে ভাই, চার মাস, এটা পাঁচ মাস।
তা বেশি হবে, পাঁচ মাস প্লাস।
আচ্ছা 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 কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ ভাই এখনো।
হ্যাঁ দেখতেছি।
আচ্ছা চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্ত অবস্থান করছি। মোহন ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ না?
জি ভাই, এটা বাহাত্তর হাজার।
এটা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বাহাত্তর দিয়ে নেওয়া।
এই পাশেরটা?
জি, ওটা পঁয়ষট্টি। এটা ওনার
আচ্ছা এই পাশেরটা পঁয়ষট্টি।
ভাইয়ের লস হয়ে গেছে, ভাইয়ের লস হয়ে গেছে এটা।
আচ্ছা আমরা দেখছিলাম। এই পাশেরটা কত হয়েছে?
সাতষট্টি। এই সময় নাই এখন।
সাতষট্টি, সাতষট্টি, সাতষট্টি আমরা দেখছি।
না না বেশি। কোনটা কোনটা?
আর এই পাশেরটা কত হয়েছে ভাই?
এইটা।
হ্যাঁ পঁচাত্তর, পঁচাত্তর।
জি, এইদিকে আছে
আচ্ছা আমরা দেখছিলাম এখানে যেই গরুগুলো কিনছেন মমিন ভাই।
জোড়া।
আচ্ছা জোড়া, আচ্ছা জোড়া কত হলো?
হ্যাঁ আশি আশি
আশি, আশি, আশি।
এটা দেখো, এইটা
আচ্ছা, আর ওই পাশেরটা?
এটা বাষট্টি না, ওইটা ওই দুটো আশি।
ওই দুটা, এই দুটা আশি, আর এটা
জি এটা বাষট্টি।
বাষট্টি। আর ওই পাশেরটা কত?
এটা ভাই অনেক, এটা পড়ে গেছে ভাই, সেই বাচ্চা এটা বিরানব্বই হাজার পাঁচশো পাঁচশো সেই বাচ্চা।
সেই বাচ্চা, সেই পার্সেন্ট বিরানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, যাবে কোথায়?
হ্যাঁ নারায়ণগঞ্জ।
যাবে কোথায়? নারায়ণগঞ্জ।
হ্যাঁ আমার নারায়ণগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, ঠিক।
আচ্ছা।